পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমার তিনটি প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত শিক্ষকই BLO হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, যার ফলে আগামী দিনে পঠন পাঠন স্বাভাবিকভাবে চালানো যাবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। আসানসোলের ফটিকচন্দ্র রায় স্মৃতি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, চাপরাই প্রাথমিক বিদ্যালয় এবং ডুবুরডিহি প্রাথমিক বিদ্যালয়, এই তিনটি স্কুলে মোট ছজন শিক্ষক রয়েছেন, যাদের সবাইকে এসআইআর এর কাজের জন্য যুক্ত করা হয়েছে BLO হিসেবে। স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষকেরা দায়িত্ব পালনের পাশাপাশি স্কুল চালু রাখার চেষ্টা করবেন, তবে পঠন পাঠনে বিঘ্ন না ঘটাতে তারা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন। এসআইআর এর কাজ চলাকালীন এই তিনটি বিদ্যালয়ে অস্থায়ী বা ডেপুটেশন শিক্ষক নিয়োগ করা হোক।
স্কুল এখনও পর্যন্ত আমরা যেভাবে ঠিক করেছি দুজনে মিলে যে অল্টারনেট করে স্কুলটা করব, বুঝতে পেরেছেন তো? এখনও পর্যন্ত যেভাবে নির্দেশ দেবে সেভাবেই করব। কিন্তু আমাদের আবার এসআইআরে আমাদের বলেও দিয়েছে যে তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। এখন যদি তিরিশ দিনের মধ্যে আমরা যদি কমপ্লিট না করতে পারি, সেটা হয়তো আমাদের হয়তো শোকজ হবে। তো সেক্ষেত্রে আমরা আমরা বুঝতে পারছি না এই তিরিশ দিনে এটা কমপ্লিট করা যাবে কি না এসআইআরের ব্যাপারটা। সেখানে যদি আমরা এটাও বলেছি যে আমাদের অন ডিউটি দেওয়া হোক, যদি অন ডিউটিও দেওয়া হয় সেক্ষেত্রে স্কুলটার যে কী হবে আমরা নিজে বুঝতে পারছি না। আমরা এটাও বলেছি এই স্কুলের যদি অবস্থা এমনিতেই আমাদের খারাপ, কেন চারজন চারটা ক্লাস পাঁচটা ক্লাস, তার মধ্যে দুজন টিচার দুজন টিচার রিটায়ার করেছেন অলরেডি। তাই একজনকে অ্যাটলিস্ট যদি অন্য কোনো স্কুল থেকে ডেপুটেশনে দেওয়া যায় তাহলে স্কুলটা অ্যাটলিস্ট কন্টিনিউ থাকবে।
এ বিষয়ে স্থানীয় শিক্ষকদের বক্তব্য, তারা তাদের দায়িত্ব পালন করবে, তবুও স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনা বন্ধ হবে না।
আমাদের স্কুল থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে, মানে যেখানে আমি যে পার্টে আমি কাজ করব, যে BLO হিসেবে যেখানে কাজ করব, সেটার দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। এবার এই পনেরো কিলোমিটার ডিস্টেন্স, আর আমাদের যেহেতু দুজনকেই নিয়ে নেওয়া হয়েছে, আমি ডাবলুনাথ চাপড়াই প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আর আমার অ্যাসিস্ট্যান্ট বা সহশিক্ষক উনি হলেন অতনু মণ্ডল, ওনার পার্ট নাম্বার সিক্সটি এইট। আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে BLO দায়িত্বে। এবং যেহেতু অন ডিউটি এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, আর মনে হয় না হবেও, তাহলে আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে। এবার স্কুল আবার আমাদের সাড়ে দশটা থেকে চারটা, যেতে যেতে আমাদের মোটামুটি সাড়ে চারটা থেকে পাঁচটা বাজবে। পাঁচটার পরে আমাদেরকে এসআইআরের কাজ করতে হবে। এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে। আর এই এতটুকু সময়ের মধ্যে কাজ করা সম্ভবও হবে না, সুষ্ঠুভাবে সম্ভব হবে না। কারণ গিয়ে পরে হয়তো সমস্ত গার্জেনদেরকে পাওয়াও যেতে পারে, আবার নাও পারে, কিছু পাবো কিছু পাবো না। আর অন ডিউটি হলে সেটা আমরা সারাদিন ধরে আমরা চেষ্টা করে দেখতাম।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.